তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু। তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু। আমরা অবুঝ অন্ধ মায়ায় তাই তো কাঁদি প্রভু, কিছু হারায় না কো কভু। তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু। আমরা অবুঝ অন্ধ মায়ায় তাই তো কাঁদি প্রভু, কিছু হারায় না কো কভু। নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। কবি নজরুল ইসলামের কথায়, তার গানের সুরে সুরেই আমরা বিভিন্ন ক্ষেত্রে যদি উপলব্ধি করি, আমাদের জীবনের কোনো কিছুই হারানোর নয়, সমস্ত কিছুই কাজে লাগে। আজ দেখুন, এই যে কিছু দানা আমি সংগ্রহ করেছি, বিভিন্ন ফলের দানা, অধিকাংশ জামের দানা রয়েছে। আমি যে সংগ্রহ করে রেখেছি, জোগাড় করে রেখেছি, এগুলো একটা উদ্দেশ্য নিয়ে আমি রেখেছিলাম। কিন্তু আমার যে একটি ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্ট থেকে জানতে পারলাম যে আমারই এক নিকট আত্মীয়, নিকট আত্মীয় মানে শুধু আত্মীয় বললে কম বলা হয়ে যায়, ছোট বলা হয়ে যায়, আমার জন্মদাত্রী যে মা, সে মায়ের ছোট বোন, অর্থাৎ আমার ছোট মাসি, ছোট মাসির মুখে শুনলাম যে এই জামের দানা নাকি এই সুগার রুগীদের উপশম, খুব উপশম করে, খুব ভালো কাজে দেয়। তাই আমি এর থেকে কিছু দানা মাসির জন্য নেব, আর অধিকাংশ দানা আমি বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায়, রাস্তাঘাট, পথে প্রান্তর, পুকুর ঘাটে ছড়িয়ে দেবো, যাতে আমাদের এই বিশ্ব সবুজ বনানীতে আরও ঘন বননায়ন তৈরি করা সম্ভব হয়। এভাবেই একে একে আমরা এই বিশ্বকে সবুজে ভরে তুলতে চাই। এটাই বলতে আসা। এ মহাবিশ্বে কিছুই হারাবার নয়, সব কিছুই কাজে লাগে। লেখকের কথায় যদি আবার বলি, যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখিও ভাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। নমস্কার।
তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু। তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু। আমরা অবুঝ অন্ধ মায়ায় তাই তো কাঁদি প্রভু, কিছু হারায় না কো কভু। তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু। আমরা অবুঝ অন্ধ মায়ায় তাই তো কাঁদি প্রভু, কিছু হারায় না তো কভু। নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। আপনারা কয়েকদিন আগে আমার একটি ভিডিও দেখেছেন যে সেখানে আমি সমাজকে আরও, আমি সমাজের বুকে আরও কিছু বৃক্ষরোপণ করতে চাই, বনায়ন করতে চাই। তাই সেই পরিপ্রেক্ষিতে আমি কিছু দানা সংগ্রহ করেছিলাম। সেখানে আমি একটা প্রশ্ন রেখেছিলাম একটা জায়গায় যে আমি এই দানাগুলো সংগ্রহ করছি, এগুলো দিয়ে কি করব। তো এই যে এখানে বিভিন্ন প্রকারের দানা রয়েছে, বিভিন্ন প্রকারের দানা রয়েছে, প্রায় হাফ ঝুড়ি মতো দানা আমি সংগ্রহ করেছি। এখন আমার এই গানের সুর ধরে বলছি যে এই মহাবিশ্বে কিছু হারায় না। আমি এক কাজের জন্য এই দানাগুলো সংগ্রহ করেছিলাম, কিন্তু আমার এক আত্মীয়, খুবই ঘনিষ্ঠ, আত্মীয় বললে ভুল হবে, তার চেয়েও খুবই কাছের, আমার যে জন্মদাত্রী মা, আমার মায়ের ছোট বোন, তিনি আমার সাথে যোগাযোগ করেছেন। আমি জানতে পারলাম যে এই জামের দানা, এই জামের দানা একটু নিয়ে এসো, আমি ডাকছি তো তোমাকে। হ্যাঁ, এই জামের দানা থেকে নাকি সুগারের অনেক কাজে দেয়। হ্যাঁ, তাই আমি এই দানা, কিছু দানা আমার মাসির বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। তাই নজরুল ইসলামের সেই গানের সুর ধরে আবারও বলতে হয়, তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু। আমরা অবুঝ অন্ধ মায়ায় তাই তো কাঁদি প্রভু। কিছুই হারাবার নয়, সব কিছুই কাজে লাগে। তাই এই দানা আমি এখন নিয়ে যাব আমার মাসির কাছে, আর এই অধিকাংশ দানা আমি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেব, যাতে আরও সবুজে ভরে ওঠে আমাদের এই বিশ্ব প্রকৃতি। এটাই বলতে আসা। ধন্যবাদ, ভালো থাকবেন।